হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসান হোসেন ও গো নবীজি পাক পাঞ্জা তখন মাশাআল্লাহ সগন মারহাবা। তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না বাজা আমায় দর্শন মারহাবা। আল্লাহ জবানটা খুইলা আল্লাহর ডাকে শোনো নাই। আল্লাহ আল্লাহ কোন সাধনে পাইব গো দয়াল তোমার রাঙ্গা দুই চরণ, কোন সাধনে পাইব মুর্শিদ তোমার রাঙ্গা দুই চরণ, দাও না বাজা আমায় দর্শন মারহাবা। আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন রে দয়াল, তুমি মোর জীবন মারহাবা। আল্লাহ আল্লাহ আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন। জীবন যৌবন সইপা দিতাম পাইলে তোর চরণ, ও দয়াল রাখবা নিচরণে মারহাবা। আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ রে মোহাব্বতে আল্লাহ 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 মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কেমনে মারহাবা। আল্লাহ আল্লাহ তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে এই পাগল মন চোটে গো তখন। মারহাবা আল্লাহ আল্লাহ লোক সমাজে কলঙ্কি আমি গলায় কলঙ্কের মালা, আমার বলিবা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ মুর্শিদ প্রেমে জইলা পুইরা অন্তর হইছে সাঙ্গা, মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই মারহাবা। আল্লাহ আল্লাহ দূরে যদি যাইবা গো মুর্শিদ প্রেম শিখাইলা কেন গো, আমার বলিবা গো মুর্শিদ কে মনে, মারহাবা আল্লাহ আল্লাহ। আমার পুরা মনের বেতা, ও বেতা কার কাছে কই কইলাম মারহাবা। আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কে মনে, আমার দয়াল বিনে প্রেমের তালা খুলবি কে মনে। রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, মারহাবা আল্লাহ। রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, মারহাবা আল্লাহ। জবান খুলে আল্লাহর রাখে শোন নাই। সেই বাগানের বোমর গোজারা সদাই তাকে পাগল গো ফারাঙা, আল্লাহ নবীর প্রেমে তারা হয় যে দিবানা। রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাঞ্জাতন পাঞ্জাতন নবীজি পাক পাঞ্জা তো ও গো নবীজি পাক পাঞ্জাতন, মাশাআল্লাহ। হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসান হোসেন ও গো নবীজি পাক পাঞ্জা তো, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন জিকির করলাম কারে? ও বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, আমি আর ডাইনে বামে যাব না, আমি ডাইরেক্ট আমার আলোচনার মধ্যে ঢুকে যাই। আমার মুসলমানেরা, আমরা আল্লাহর জিকির করলাম, আপনারা বলেন আমার নবী জিকির করছে কার? আদম নবী করছে কার? ঈসা নবী করছে কার? মুসা নবী করছে কার? আদম থেকে ঈসা নবী পর্যন্ত সকল নবীরা জিকির করছে কার? ও মুসলমান, জিকির শুধু আল্লাহ আল্লাহ ডাকা নয়, জিকির হইল অন্তরের মধ্যে আল্লাহ নামের সুবর্ণতা, আল্লাহ তাআলার নামের একটা ঢেউ লাগায় দেওয়া। আপনি যদি জবান দিয়েও জিকির না করতে পারেন, আপনার জবানটা যদি বোবা হয়ে যায়, আপনার জবানটা যদি বন্ধ হয়ে যায়, আপনি যদি কলবের জিকির করেন গো, আপনার কলবের মধ্যে আল্লাহর জিকিরের একটা পয়গাম থাকবে। ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার কামলিওয়ালা দয়াল নবী, উনি বলেন আমি আল্লাহ তাআলার একটা জিকির করছি, ওই জিকির হলো ফজরের নামাজ। আমি আল্লাহ তাআলার জিকির করছি, ওই জিকির হলো যোহরের নামাজ। আমি আল্লাহ তাআলার জিকির করছি, ওই জিকির আসরের নামাজ। আমি আল্লাহ তাআলার জিকির করছি, ওই জিকির মাগরিবের নামাজ। আমি আল্লাহ তাআলার জিকির করছি, ওই জিকির এশারের নামাজ। এই জিকির দ্বারা সেই অর্থ বোঝায়। কিন্তু আমার নবী কয়, উম্মত, আমি দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি একদিন ফজরের নামাজ পড়িয়া গো, আমি দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি আমার ঘর থেকে রওনা করলাম মসজিদে কুবার দিকে। ও মুসলমান, আপনারা যারা হজ করেছেন, আপনারা যারা উমরা করেছেন, আপনারা অনেকেই জানেন মসজিদে নববী থেকে একবার ডান দিক বরাবর কেবলা দিয়া কন্যা দিয়া 310 নাম্বার গেটের সামনে দিয়ে একবারে সামনের দিকে হাঁটলে, একটু সামনে গেলে 10 মিনিট হাঁটলে একটা মসজিদ আছে, যে মসজিদের নাম কোবা মসজিদ। ওই কোবা মসজিদের ভিতরে কেউ যদি 2 রাকাত নামাজ আদায় করে, আমার আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে একটা উমরা হজের সওয়াব দিবে। জোরে জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নবীজি প্রত্যেক সপ্তাহে সোমবার দিনের বেলা আমার নবীজি কুবা মসজিদে গমন করতেন, ফজরের নামাজের পরে গমন করতেন, যোহরের নামাজের আগে আমার নবী কুবা মসজিদ থেকে চলে আসতেন। মুসলমান ইমানদার, আমার দয়াল নবী বলেন, আমি দয়াল নবী সোমবার সকালবেলা শীত শীত ভাব, আমি দয়াল নবী আমার হুজরা মোবারক থেকে বের হইলাম। আমি সামনের দিকে হাঁটতেছি, যাইতে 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 আমি নবীজি কুবা মসজিদের দিকে যাব। এই কুবা মসজিদ এবং মদিনা শরীফের মধ্যবর্তী জায়গায় নবীজির কলিজার টুকরা কন্যা হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার বাড়ি। জোরে কি বলবেন না?
সুবহানাল্লাহ।